চলমান শৈত্যপ্রবাহ ও এর ক্ষতিকর প্রভাব থেকে নিজেকে সুস্থ ও নিরাপদ রাখতে কিছু জরুরি সতর্কতা মেনে চলা দরকার। নিয়মিত শৈত্যপ্রবাহের পূর্বাভাস জানব এবং পরিবারের সবাইকে তা জানাবো। শিশু, গর্ভবতী মা, বয়স্ক ব্যক্তি, প্রতিবন্ধী ও শ্বাসকষ্টে ভোগা মানুষদের প্রতি বাড়তি যত্নশীল হব। শীতের উপযোগী গরম কাপড় পরিধান করব এবং ঘুমানোর সময় কাঁথা বা কম্বল ব্যবহার করব। চর্মরোগ এড়াতে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখব। কৃষিকাজে ক্ষতি কমাতে স্থানীয় কৃষি কর্মকর্তার পরামর্শ নেব এবং প্রয়োজনে জমিতে জৈব সার ব্যবহার করে মাটির তাপ ধারণ ক্ষমতা বাড়াবো। হাঁস, মুরগি ও গবাদি পশুকে ঠান্ডা থেকে বাঁচাতে তাদের ঘর চট বা উপযুক্ত আবরণ দিয়ে ঢেকে রাখব। শীত নিবারণের জন্য খোলা আগুন জ্বালানো থেকে বিরত থাকব, যাতে অগ্নি দুর্ঘটনার ঝুঁকি এড়ানো যায়। স্বাস্থ্য ঝুঁকি দেখা দিলে দ্রুত সরকারের স্বাস্থ্য বাতায়ন এক ছয় দুই ছয় তিন নম্বরে যোগাযোগ করব। শৈত্যপ্রবাহে নিরাপদ থাকতে নিজে সচেতন হই এবং অন্যদেরও সচেতন হতে উৎসাহিত করি।